বন্ধুরা, ট্রেডিং করে আমি কি পরিমাণে অর্থ হারিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণে আমি ডিপোজিট করেছিলাম। এরপরে আপনারা বুঝতে পারবেন এখানে ট্রেডিং করা উচিত কিনা। আমি অনেক এক্সপার্ট বলতে পারেন, তারপরে এরকমটা কেন হলো বাস্তব প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি ট্রেডিং অ্যাপসে। এটার নাম হচ্ছে এক্সপার্ট অপশন। তো এক্সপার্ট অপশনের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে ইতিমধ্যে কিন্তু এই যে প্রবেশ করতে পেরেছি। এখানে দেখা যাচ্ছে যে ডিপোজিট ডিপোজিট সেকশনটা আসছে, কারণ অ্যাপসের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তারা চায় আমরা যেন এখানে ডিপোজিট করি। তো আমি এখন এখানে ডিপোজিট করব না, কারণ আমি এখানে ডিপোজিট করে আগেই অনেকগুলা টাকা, মানে পরে বলতেছি এই বিষয়টা, আগে প্রমাণ দিয়ে নেই এবং সব কিছু বলে নেই যে kivabe ট্রেডিং করতে হয়। তো এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে রিয়েল ব্যালেন্স জিরো। আপনারা বলতে পারেন এখানে রিয়েল ব্যালেন্স জিরো কেন, আমি যেহেতু ডিপোজিট করেছিলাম, কারণ এখানে আমি অনেক দিন হচ্ছে অ্যাক্টিভ ছিলাম না এবং সব কারণগুলো আমি আপনাদেরকে বলবো এবং এগুলো আমার সব বাস্তব অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা নেওয়ার জন্যই কিন্তু আমি এখানে টাকাগুলো ইনভেস্ট করেছিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফিনান্স, ফিনান্সের এখান থেকে আগে হিস্টোরিগুলো দেখাই আপনাদেরকে, আমি কতগুলা ট্রেড নিয়েছিলাম। তো এই ডান পাশের উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই হিস্টোরিগুলো হচ্ছে সব রিয়েল ব্যালেন্স দিয়ে, সব রিয়েল ব্যালেন্স দিয়ে আমি ট্রেডগুলো নিয়েছিলাম। এরপরে কি হয়েছিল এবং উইথড্র দেওয়ার সময় কি হয়েছিল সব বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করব, তাহলে হয়তো বা আপনাদের এরকম আর কোনো সমস্যা হবে না এবং আপনারা বুঝতে পারবেন সব কিছু এখানে ট্রেডিং করা উচিত কি না, তো ট্রেডিং করে আসলে কোটিপতি হওয়া যায় কি না। তো এখান থেকে দেখি, তো এখানে এই যে হচ্ছে শেষ, এই পর্যন্ত আমি ট্রেড নিয়েছিলাম। ট্রেড নেওয়ার পরে হিস্টোরিগুলো দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আরও কিছু কথা বলবো, সব কথাগুলাই আপনাদের কাজে লাগবে আমার মনে হয়। তো দয়া করে এখন দেখাবো কিভাবে হচ্ছে এখানে ট্রেডিং করতে হয়। এখানে ট্রেডিং কিভাবে করতে হয় সেটা আপনারা আগেই জানেন অথবা অন্য কোথাও থেকে বুঝতেও বা পারবেন। এই ভিডিওটা তৈরি করতেছি শুধু সতর্কতামূলক হিসেবে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে বাম পাশের এই যে বাম পাশের থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে আমি দেখাবো কত টাকা আমি ডিপোজিট করেছিলাম এবং উইথড্র দেওয়ার সময় কি হয়েছিল, এবং এই ট্রেডিংয়ে কেনই বা লোকজন আসে। আসলে ট্রেডিং করার সময় ও যেটা বলতেছিলাম, আসলে এই ট্রেডিং করতে মানুষ কেন লোকজন আসে এবং কিভাবে তারা এই ট্রেডগুলা নেয়। তো প্রথমে এই ট্রেডিং ট্রেডিং অ্যাপগুলো প্রথমে ডেমো ব্যালেন্স দিয়ে আপনাদেরকে প্র্যাকটিস করার সুযোগ করে দেয় এবং প্র্যাকটিস করার সময় দেখবেন সব সময় আমরা উইন করে যাই, কিন্তু রিয়েল ব্যালেন্স ঢুকালে আসলে বাস্তবে কি হয় সেটাই এখন দেখাতে চলেছি। তো এখন হচ্ছে রিয়েল ব্যালেন্স দিয়ে যখন আমি এটা করি তখন কি হয়, তখন হচ্ছে গিয়ে ও আগে আমি ডেমো ব্যালেন্স দিয়ে কতগুলা জিতেছিলাম, থাক এটা দেখাবো না, এখন দেখাই হচ্ছে রিয়েল ব্যালেন্স দেওয়ার পরে কি হয়েছিল। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফিনান্স, এই ফিনান্স অপশনে একটা ক্লিক করে দিব। তাহলে হচ্ছে গিয়ে কি আমার হিস্টোরিগুলা দেখতে পারবেন, আমি কতগুলা ট্রেড নিয়েছিলাম এবং কি হয়েছিল শেষ পর্যন্ত। তো সবগুলা কথাই কিন্তু শুনলে বুঝতে পারবেন। এরপরে এখানে দেখা যাচ্ছে যে পেমেন্ট হিস্টোরি, পেমেন্ট হিস্টোরিতে যার আগে দেখাবো হচ্ছে উইথড্রয়াল। উইথড্রয়াল মানে কত টাকা পর্যন্ত, সর্বনিম্ন কত টাকা পর্যন্ত উইথড্র করলে ভেরিফাই লাগে না। তো উইথড্রয়াল অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে একত্রিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কিন্তু কোনো কেআইসি ছাড়াই উইথড্র করতে পারবো। কিন্তু বাস্তবে আমি বাস্তবে কি করেছিলাম দেখাই, এই যে পেমেন্ট হিস্টোরি, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে ও আরেকটি বিষয় হচ্ছে এখানে উইথড্রতে আরেকটা কথা বলে নিই, তাহলে এটা আরও ভালো লাগবে। এখানে কেআইসির বিপরে কিছু ব্যাপারে কিছু বলি। এখানে যখন আপনি ডিপোজিট করবেন তখন আপনার কোনো কেআইসি লাগবে না এবং এখানে দেখাবে যে আপনি একত্রিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত অনায়াসেই উইথড্রয়াল করতে পারবেন। তো বন্ধুরা এখানে উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কোনো প্রকারের কোনো কেআইসি ছাড়া উইথড্র করতে পারবেন। কিন্তু এখানে যে দেখা যাচ্ছে যে কেআইসিটা হচ্ছে যখন উইথড্র করতে যাবেন তখন দেখবেন কেআইসিটা সহজে তারা পূরণ করতেছে না, কিন্তু টাকা যখন সব শেষ হয়ে যাবে তখন হচ্ছে কেআইসিটা তারা কি করবে জানি না। এখন হচ্ছে দেখাই আমি উইথড্র করার সময় কী হয়েছিল। পেমেন্ট হিস্টোরিতে যাই, পেমেন্ট হিস্টোরি এখানে লোড নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট হিস্টোরি লোড নেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে যে ডিপোজিট করেছিলাম চোদ্দোশো টাকা, তো চোদ্দোশো টাকা কিন্তু দুই সেকেন্ডের ভিতরে ঢুকে গেছে। তো এবং উইথড্র যখন করেছিলাম তখন তারা দুই দিন পর্যন্ত সময় চেয়েছিল, এরপরে কিন্তু এই যে রিজেক্ট করে দিয়েছিল, কারণ আমার কেআইসি তখন হয় নাই বলতেছিল। আমি কেআইসি পূরণ করতে গেছিলাম, রিজেক্ট করে দিয়েছিল কয়েকবার। পরে এখানে দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা পর্যন্ত শেষ পর্যন্ত ছিল। তো এই একশো বিশ টাকা, এই একশো বিশ টাকা হচ্ছে ইনঅ্যাক্টিভিটি ফি হিসেবে তারা কেটে নিয়ে গেছে। এই হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। এক্স।